আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা পাকিজা স্টোরের ভিডিওটা আবার নতুন করে 2025 সালে নিয়ে আসলাম আপনাদের সামনে। তো বরাবরের মতন আমরা 24 সালে দুইটা ভিডিও করছিলাম পাকিজা স্টোরের। তো আপনারা যারা রমজানের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আমি বলবো আপনারা এখন থেকে আপনারা ইয়ে করেন, 1 ফেব্রুয়ারি থেকে আপনারা দোকানের জন্য সেল করার জন্য আপনাদের ঈদ কালেকশন এখন থেকে শুরু করে দেন। মানে প্রিন্টের কাপড়টা আর কি, প্রিন্টের কাপড়টা যদি এই মুহূর্তে যদি না করেন তাহলে আপনার পরবর্তীতে দেখা গেছে সব পার্টিগুলোই চাপ দেয়, তখন আপনার হিমশিম খেতে হয়, প্লাস আপনার পুরাতন মডেল টডেল সহকারে আপনাকে মাল কিনতে হয়। তার চাইতে ভালো এখন থেকে যদি আপনারা প্রিন্টের কাপড়টা অন্তত কিনে নেন, তাইলে রমজানের ক্ষেত্রে আপনার স্পেশাল কিছু আইটেম যদি না থাকে তাহলে দোকান আপনি কিভাবে চালাবেন? কারণ পুরন মাল দিয়ে তো আর আপনার দোকান চলবে না। কারণ ভিড়ভাট্টার সময় অনেক সময় পার্টি বড় বড় কোম্পানিরা কিন্তু পুরাতন মালগুলো ছেড়ে দেয় বাজারে। তা আমার মতো আপনারা এখন থেকে যদি মোকামটা করেন তাহলে সবচাইতে বেস্ট হয়। নিত্য নতুন কিছু কালেকশনও পাইলেন, প্লাস আপনারও উপকার হইল। ওই হিসাবে 1 ফেব্রুয়ারি থেকে আপনারা মোকামটা করেন। ওই যে সবরতের ফরের জন্য বসে থাকবেন, এটা হলো আপনাদের বোকামি হবে। এখন থেকে আপনারা মাল, যাদের টাকা আছে এখন থেকে মাল কেনার চিন্তা করেন। আমার এক ভাই আমাকে কমেন্টস করছিল, ভাই পাকিজা স্টোরের কাপড়গুলো আপনারা একটু রেটটা আমাদেরকে জানিয়ে দিন। ভাই রেট সম্পর্কে আমি অতীতের সবগুলো ভিডিওতে বলছিলাম, কিন্তু বর্তমানে ওরা না করছে যে ভাই রেটটা দিয়েন না। রেটটা দিলে হয় কি, যারা বড় পার্টি আছে 2000 পিস, 1000 পিস, 1500 পিস মাল নেয় বা আরও বেশিও নেয়, এটা তো আমি সিম্পল বললাম, ওই পার্টিগুলারে আমরা ইয়ে করতে পারি না। তো আপনি রেট দিয়ে দিলে ওদের ক্ষেত্রে আপনার ঝামেলা হয়ে যায়। তো রেটটা দিয়েন না, যেহেতু আমাদের স্টোরে আসলে আমাদের সবগুলোতে ছাড় দেওয়া আছে, ওরা মাল নেবে পেটি বাই পেটি নিলে এক হিসাব, ভাঙ্গে নিলে এক হিসাব। ভাঙ্গেও আপনি নিতে পারবেন পাকিজা ষ্টোর থেকে, আর আপনার ইয়েও নিতে পারবেন। পেটি বাই পেটি নিলে সবচেয়ে বেটার, আপনার কমিশনও বেশি পাবেন, পিসে আপনার অনেক কমিশন পাবেন আপনার, যেটা আমি এখন বললাম না, কিন্তু আপনারা স্টোর থেকে নিলে সবচেয়ে বেটার হয়। আর ইসলামপুর নূরভবন থেকেও নিতে পারেন, ওখানে নূরভবনের নিচতলায় আছে আপনার অরবিট ম্যানশনের নিচতলায় আপনার কয়েকটা পাকিজা স্টোরের কাপড়ের দোকান আছে আমি দেখলাম। তারপরে আপনার পাকিজা ষ্টোর তো ইসলামপুরে কয়েকটাই আছে, আপনার ওখান থেকে নিতে পারেন। কিন্তু যদি তিনতলার থেকে যদি আপনাকে যদি নিতে হয় তাহলে কিন্তু ওখানে আপনি মনে হয় না আপনাকে মাল দিবেন, কারণ ওরা বড় বড় পার্টিদের থেকে মাল সেল করে, যেমন 5000 পিস, 10,000 পিস বা আপনার 1000 পিস, 500 পিস, এরকম পার্টি হলে ওরা সেল করে তিনতলা চারতলার থেকে। তা আপনারা এমনি তো ইসলামপুরে আপনার নিচতলাতে গেলে আপনার কয়েকটা দোকান ইয়ে আছে, পাকিজার দোকান আছে, ওগুলো থেকে নিলে আপনার 200-250 পিস মাল নিলে ওখান থেকে নিতে পারবেন। আর যারা বাবুরহাটমুখী, আপনারা বাবুরহাট চলে এলে পাকিজা স্টোরের অভাব নেই, 5টা 6টা পাকিজা স্টোরের দোকান আছে, আপনারা যে কোনো একটা থেকে নিলে কমিশন একই পড়বে। আর মূল শোরুম থেকে যদি নেন তাহলে আমি ডিসক্রিপশন লাস্টে নাম্বার দিয়ে রাখছি, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সব নতুন কালেকশন।
Audio Jungle.